মুচমুচে বেগুনি তো কম বেশি সবার পছন্দ। সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে আমরা কম বেশি এই বেগুনিটা খেয়ে থাকি। আর আজকে তোমাদের সাথে এই বেগুনির একটা পারফেক্ট শর্টকাট রেসিপি শেয়ার করব। এই রেসিপি ফলো করলে তোমাদের বেগুনিও এরকম ফুলকো আর মুচমুচে হবে। সো চলো বেশি কথা না বলে রেসিপিতে চলে যাওয়া যাক। একটা বোলে নিয়ে নিচ্ছি প্রায় এক কাপের মতো বেসন। তবে তোমরা যদি একটু বেশি ক্রিসপিনেস চাও তাহলে এই বেসনের সাথে একটু চালের গুঁড়ো অ্যাড করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে পরিমাণ মতো মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দেন দিচ্ছি হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার। আর ফুলকো করার জন্য অবশ্যই বেকিং পাউডার ইউজ করতে হবে। এবার সবগুলো শুকনো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে একটু একটু করে পানি অ্যাড করতে থাকবো। অনেকগুলো পানি একসাথে অ্যাড করা যাবে না, একটু একটু করে অ্যাড করতে হবে। একটা পারফেক্ট কনসিস্টেন্সি আসা পর্যন্ত এখানে পানি অ্যাড করতে হবে। পানির সাথে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন ভেতরে কোনো লাম্পস না থাকে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে একটু জর্দার রং অ্যাড করেছি, তবে এটা টোটালি অপশনাল। আর জর্দার রং ইউজ করার কারণে আমার কালারটা ঠিক এমন হয়েছে। আর এটার কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, এর থেকে বেশি পাতলা করে ফেলা যাবে না, তাহলে বেগুনির বাইন্ডিংটা ভালো হবে না। আর এইদিকে আমি বেগুন স্লাইস করে কেটে নিয়েছি লম্বাটে করে, তোমরা চাইলে যে কোনো শেপ করে কেটে নিতে পারো। ব্যাস, এবার আর কিছুই না, ডুবো তেলে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য একটা প্যানে তেল গরম করে নিব। এরপর আগে থেকে যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারে বেগুনের স্লাইসগুলোকে ডিপিং করে গরম তেলে ছেড়ে দিব। সেম প্রসেসে সবগুলো বেগুনের স্লাইসকে বেসনে ডিপিং করে এইভাবে গরম তেলে ছেড়ে দিব। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো। বেশি আঁচে ভাজলে বেগুনিগুলো পুড়ে যেতে পারে, তাই মিডিয়াম টু লো আঁচে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। দেন পছন্দ মতো কালার চলে আসার পর একটু তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো যে এই বেগুনিগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই প্রসেস ফলো করে কিন্তু তোমরাও বেগুনি বানিয়ে নিতে পারো। সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে বা চায়ের সাথে এই বেগুনিটা সার্ভ করতে পারো। এই বেগুনিটা বানাতে যেমন অল্প কিছু উপকরণ লাগে, তেমনি বানাতেও খুবই সহজ আর অল্প সময়ে এটা তৈরি করে ফেলা যায়। সো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই থাকছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।